হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my vlog Sangita95 channel. আমি সঙ্গীতা, শুরু করছি আজকে নতুন একটি ব্লগ। আজকে তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করবো সেটা হলো একটা বিয়েবাড়ির ব্লগ। মানে আমার শ্বশুরবাড়ির দিককার রিলেটিভেরই একটা বিয়ে ছিল, আর সেটা ছিল প্রচণ্ড ঠান্ডাতে। মানে আমাদের বালুরঘাটও ঠিক যেমনই ঠান্ডা, আর কালিয়াগঞ্জে মানে যেখানে আমরা যাচ্ছি এখন সেটা হলো কালিয়াগঞ্জে বিয়ে ছিল। তো সেখানে তো আরও অস্বাভাবিক ঠান্ডা। দিনটা ছিল 24শে জানুয়ারি মাঘ মাস, সেই সময় যা হাড় কাঁপানো ঠান্ডা পড়েছিল বলার মতন না। তো আমরা সন্ধ্যা নাগাদ রওনা দিয়েছিলাম, যেহেতু ওর কাজ টাজ থাকে সব কিছু মিটমাট করে সন্ধ্যা নাগাদ রওনা দিয়েছিলাম। তারপরে আমরা ওই 8টা নাগাদ পৌঁছে গেছিলাম। আর এখানে গিয়ে দেখছি এক দাদার বার্থডে celebration হচ্ছে, তো সেখানে আমরা জয়েন করলাম। আর এবারে চলে আসলাম ঠিক পরের দিন সকালবেলা, মানে 24 তারিখে বিয়ে ছিল, আমরা গেছিলাম 23 তারিখে। আর যেহেতু ছেলের বাড়ি হলো কালিয়াগঞ্জে আর মেয়ের বাড়ির যে বিয়ে সেটা হলো শিলিগুড়িতে। ও হ্যাঁ, তোমাদের তো বলা হয়নি, আমরা কিন্তু ছেলের বাড়ির পক্ষ, ঠিক আছে। তো আমরা হলো সকাল সকাল রওনা দেবো জন্য, তো ওই জন্য আমরা কিন্তু আগের দিন রাতেই পৌঁছে গেছিলাম, কারণ অত সকালে এসে আবার গাড়ি জার্নি করে শিলিগুড়ি যাওয়াটা একটু পসিবল হবে না, তো সেই কারণে আমরা আগের দিনই চলে এসেছিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে বাকি কথা হচ্ছে, বাকিটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখানো যাক আগে করে। এদিকে দেখতেই পেলে বন্ধুরা, বরের সমস্ত রিচুয়ালস করে দেওয়া হয়েছে। এখন বর যাবে হলো আমাদের আর কি হবু নতুন বর যাবে হলো বিয়ে করতে, যেহেতু বরের গাড়িটা আগে যাবে তো সেই জন্য ওদের গাড়িটা আগে ছেড়ে দেওয়া হবে। এদিকে বর গাড়িতে উঠেও গেছে, আর গাড়ি এক্ষুনি ছেড়ে দিবে বলে। গাড়িটা কিন্তু বেশ সুন্দর সাজানো হয়েছে, সাথে বাড়ির প্যান্ডেলটা ভীষণ সুন্দর লাগছে। আর গায়ে হলুদ কিন্তু আগেই হয়ে গেছে, কারণ যেহেতু সকাল সকাল রওনা দিতে হবে, একদিনে হবে না, সেই জন্য গায়ে হলুদটা আগের দিনই হয়ে গেছে। আর গায়ে হলুদের গাড়ি কিন্তু আরও আগে চলে গেছে, মানে বরের দিদি অনেক ভোর ভোর থাকতে গাড়ি নিয়ে রওনা দিয়ে দিয়েছে, গায়ে হলুদের মানে গাড়ি চলে গেছে আগেই। আর এদিকে এখন বর রওনা দিল, আর আমাদের গাড়িটা রওনা দিবে আরেকটু পরে, মানে যেহেতু মেয়ের বাড়ির অনেক তত্ত্ব আছে সেগুলো নিয়ে যেতে হবে। তো এদিকে দেখো সমস্ত কার্টুনের মধ্যে প্যাকেট করা হয়ে গেছে, আর যেগুলো কার্টুনে ভরা যায়নি সেগুলো আলগা আলগা করে নিয়ে নেওয়া হয়েছে। যেহেতু বাসে যাবে, আমাদের জন্য কিন্তু বাস করা হয়েছে, তো সেই জন্য বাসে যেহেতু যাবে সেই জন্য সব এলোমেলো যাতে না হয়ে যায় ওই জন্য কার্টুনের মধ্যে সমস্ত প্যাকেট করে দেওয়া হয়েছে। আর এদিকে সব দেখতেই পাচ্ছ সমস্ত তত্ত্বের কার্টুনগুলো এক এক করে তুলে দেওয়া হচ্ছে। যেহেতু এটা গাড়িটাতে এবার স্লিপারও আছে, তো সেই জন্য স্লিপারের মধ্যে সমস্ত কার্টুন তুলে দেওয়া হচ্ছে।
বাস ছেড়ে দিয়েছি। ঠান্ডা, এখানেও মনে হচ্ছে রোদ উঠবে না। কয়দিন ধরে তো আগের দিন বৃষ্টি হলো, আর আজকে মানে রোদ ওঠে কিনা বলা যাচ্ছে না।
আর এদিকে দেখো বন্ধুরা, তোমাদের তো ভিডিও শুরুতেই বলেছিলাম বেশ ঠান্ডা পড়েছিল বিয়ের দিনগুলোতে, মানে এতটাই ঠান্ডা যে রোদ তো উঠছেই না কয়েকদিন ধরে হয়ে গেল, আর তার উপরে আবার বৃষ্টি। মানে শিলিগুড়িতে তো আগের দিন ঝমঝমে বৃষ্টি হয়েছে, আর আমরা এখন বাসে করে রওনা দিত রাস্তায় কিন্তু বৃষ্টি পেয়েছি, বেশ ভালো বৃষ্টি হচ্ছে, আর তার সাথে কি ঠান্ডা পড়েছে, জানি না রাতে কি অবস্থা হবে ওখানে গিয়ে বিয়ে বাড়িতে। আর এদিকে দেখুন বাসে উঠতে না উঠতে আরেকজনের ভীষণ ঘুম পেয়ে গেছে, তো আমি ক্যামেরাটা অন করাতে উনি নাটক করা শুরু করে দিল। তো যাই হোক, আমারও একটু ঘুম ঘুম পাচ্ছে, আসলে অনেকটা দূরে জার্নি। আর এদিকে না আমরা সকাল সকাল সবাই স্নান করে নিয়েছি, ভাগ্যে স্নানটা করে নিয়েছিলাম যে যা বৃষ্টি হচ্ছে জানি না কখন গিয়ে পৌঁছাবো, আর যা ওয়েদার, রোদ তো আজকে উঠবে না মনে হচ্ছে। তো আমরা কিন্তু সকাল সকাল ব্রেকফাস্ট করে রওনা দিয়েছিলাম, তবে অনেকক্ষণ পর আবার আসলাম আর কি। ঘন্টাখানেক পরে একটা ধাবাতে থেমেছিল, তো সেখানে ও পুরি সবজি নিল, আর আমি না ঝুড়ি বুন্দিয়া নিলাম। এত পেটটা গুলোচ্ছে, মানে বাসে না অনেক দিন পর যাওয়া হলো, সবসময় ট্রেনে যাতায়াত করি, তো বাসে অনেক দিন পর যেহেতু যাতায়াত করা হচ্ছে সেজন্য না শরীরটা ভীষণ মানে গুলোচ্ছে আর মাথাটা ঝিমঝিম করছে। তো যাই হোক, সাথে সাথে গরম চা ছিল, গরম চাটা খেয়ে আবার আমরা রওনা দিচ্ছি।
চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি, সবাই উঠে পড়ছে, আমরা কি বাকি নাকি? তিস্তা তিস্তা ক্যানেলের
তো এবার বন্ধুরা আবার অনেকক্ষণ পর আমরা আবার চলে এসেছি। এখন কিন্তু আমরা শিলিগুড়িতে চলে এসেছি। তো শিলিগুড়ির এখানে একটা হোটেলে আমরা থেমেছি। তো এখানে না আমাদের দুপুরের খাবারের আয়োজন করা হয়েছিল। তো এখানে এখন সবাই আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছি। অনেক কিন্তু বেলা হয়ে গেছে, প্রায় 3টে 4টে বাজে। এখন যদি এসে যদি স্নান করতাম তাহলে আর রাতে আর বিয়ে বাড়িতে যাওয়া হতো না, ভাগ্যিস স্নানটা করে এসেছিলাম। আর এখানে এসেও দেখি বেশ ভালো বৃষ্টি হয়ে গেছে, তবে এখন বৃষ্টিটা একটু থেমেছে। তো আমাদের এদিকে দেখো গরম গরম ভাত দিয়েছে, সাথে বেগুনি, ডাল, মাছ, তারপরে ছিল আলুর চিপস, চাটনি, সব মিলে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ হলো।
তো এবার এখন আমরা
আমরা হোটেলে চলে যাবো, মানে আমাদের হোটেলে থাকার ব্যবস্থা করেছে। তো এখান থেকে গাড়ি করে আমাদেরকে হোটেলে নিয়ে যেয়ে রাখবে। তো তারপরে রাতের ব্লগটা নিয়ে খুব শিগগিরই আসছি। আজকের মতন এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো পাশে থেকো। টাটা, খুব শিগগিরই আসছি নতুন একটি ব্লগ নিয়ে।